নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজ আমার কলকাতার ক্লিনিকে একজন ক্লায়েন্ট এসেছে, যে আমার পুরনো ক্লায়েন্ট। সে তাকে আমি ব্রাইডাল মেকওভার করিয়েছিলাম। সেই সময় দেখেছিলাম তার নাকের ওপরে প্রচুর প্যাচেস আছে। তাই জন্য তাকে আমি রেকমেন্ড করেছিলাম যে একটা লেজার নিতে। লেজার নিলে অনেকটা বোঝা যাবে যে কটা সিটিং নিলে তার পুরো ক্লিয়ার হবে। তা সে আমার কথা মতন একবার হাইড্রাফেশিয়াল করেছে, আজও একবার হাইড্রাফেশিয়াল করেছে। হাইড্রাফেশিয়াল করে নিয়ে তাকে আমি লেজার ট্রিটমেন্টটা দিলাম তার ওই ট্যানটা রিমুভ করার জন্য। মোটামুটি দেখে আমার মনে হলো এটা প্রথম মানে শুধু ট্যান নয়, তার ছাড়াও আর বেশি কিছু। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি করছি লেজার। আজকে ক্লায়েন্টটা আমার কাছে অনেক দূর থেকে এসছে। কোথা থেকে এসছে জানো তুমি? বলে দাও একটু।
পলতা।
পলতা। আচ্ছা, ও পলতা থেকে এসছে। তোমার প্রবলেম কি ছিল?
স্কিনে প্রচণ্ড Tan.
স্কিনে প্রচণ্ড Tan, বিশেষ করে ওর নাকে নাকে প্রচণ্ড Tan পড়ে রয়েছে এবং এটা ও বহুদিন ধরে চেষ্টা করেছে, অনেক কিছু করেছে, কিন্তু এটা ক্লিয়ার হয়নি ঠিক করে। তা আজকে তুমি কোথা থেকে দেখে এসেছো?
ফেসবুক।
ফেসবুক থেকে দেখে এসেছো।
আমি এর আগেও একবার এসেছিলাম, আমার দিদির কাজ খুবই ভালো লেগেছিলো, তখন আমি ফেসবুক থেকেই এসেছিলাম। এখন আমি আবার এসেছি, রেজাল্ট পেয়েছি তাই।
ও সেকেন্ড টাইম আমার কাছে আসলো, ফার্স্ট টাইমের ভিডিওটা করা হয়নি। সেকেন্ড টাইম আসলো আমার কাছে লেজার ট্রিটমেন্ট নিতে। ও স্কিনে অনেক মানে স্কিনটা এক একটা জায়গায় এক এক রকম কালার হয়ে রয়েছে। হেয়ার এবং স্কিনের যে কোনো ট্রিটমেন্ট করে থাকি। এর মেইনলি প্রবলেম হয়েছে নাকে, নাকটাতে প্রচুর Tan পড়ে রয়েছে এবং একটা এমন ব্ল্যাক একটা এমন এমন টাইপের একটা ব্ল্যাক হয়ে রয়েছে না। ও বহুদিন ধরে অনেক কিছু করেছে কিন্তু সেটা কিওর হয়নি। অনেকেই এটা করতে ভয় পায়, মনে করে যে স্কিনে কোনো প্রবলেম হবে কিনা, কিন্তু এতে স্কিনের কোনো প্রবলেম হয় না যদি ঠিক মতন ভাবে এবং ঠিক জায়গাতে সার্ভিসটা নেওয়া যায়।
তাহলে আজকে এই পর্যন্তই, পরে আবার দেখাবো, তোমরা ভিডিওতে দেখে নিও যে এর কতটা সাকসেস হলো। এর নাকে এখনো তোমরা দেখতে পাবে, এই নাকের এখানটাতে প্রচণ্ড প্যাচেস ছিল, একবারে অনেকটা ক্লিয়ার হলো। মানে আমি কালারফুল চশমা পরে রয়েছি, তাতেও বোঝা যাচ্ছে যে অনেকটা কিওর হয়ে গেল। আর এটা হচ্ছে ও লেজারটা আজকে ফার্স্ট টাইম নিচ্ছে, এর আগে আমার কাছে হাইড্রা করে গেছিলো, হাইড্রাতে করেছিল, সেটাও ভালো লেগেছে বলে আবার লেজার করতে এসছে। লেজারটা ফার্স্ট টাইম নিচ্ছে। লেজারের সিটিং মোটামুটি তিনটে থেকে চারটে দরকার পড়েই, আবার কারো কারো ছটা সাতটাও দরকার পড়ে, কিন্তু মোটামুটি তিনটে চারটের মধ্যে কোনো প্রবলেম থাকলে যদি হালকার উপরে হয় প্রবলেমটা তাহলে সেটা কিওর হয়ে যায়। তোমরা যদি যোগাযোগ করতে চাও আমার সাথে তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিও। তো আজকে এই পর্যন্তই থাকো, থাকলো। এবার তোমরা দেখো, আমি পরে ভিডিও পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও যে ও কতটা কিওর হলো। ঠিক আছে, চলো টাটা, বাই।
रूप की नहीं, ये पहचान की बात है। मिलनिस्ट के साथ हर नारी की बात है। खूबसूरती सिर्फ चेहरा नहीं, यह है हुनर की रोशनी। मिलनिस्ट इंडिया बनाए राह, सपनों से सच तक की छवि। खूबसूरती सिर्फ चेहरा।